আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.Learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চতুর্থ শ্রেণি বাংলা বইয়ে আজকে আমরা যে গল্পটি পড়ব তা হলো বীরশ্রেষ্ঠদের বীরগাথা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি ভালোভাবে আগে পড়বে। আমি তোমাদের সুবিধার্থে শুধু প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অনুশীলনী একে বলা হয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দগুলো দিয়ে অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। স্বাধীনতা যুদ্ধের আত্মত্যাগের জন্য সাতজন বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছেন। বাংকার, যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। যুদ্ধের সময় সৈনিকরা এখানে আশ্রয় নিয়ে তাদের এলাকা পাহারা দেন এবং যুদ্ধ করেন। শত্রু সেনাদের আক্রমণ করার জন্য মুক্তিযোদ্ধারা অনেক বাংকার তৈরি করেছিলেন। বীরগাথা, বীরের গল্প। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যেন একটি বীরগাথা। ধূলিসাৎ, চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়া। গ্রেনেড ছুড়ে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি ক্যাম্প ধূলিসাৎ করে দেন। রণক্ষেত্র, যুদ্ধের স্থান। উনিশশো একাত্তর সালে এই দেশটি একটি রণক্ষেত্রে পরিণত হয়। মুক্তিবাহিনী, বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদের বাহিনী। দেশকে শত্রুমুক্ত করার জন্য বাঙালিরা মুক্তিবাহিনী গঠন করে। নিয়ন্ত্রণ, নিজের আয়ত্তে আনা বা রাখা। সব সময় নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাতে হয়। অতিক্রম, কোনো কিছু পাওয়া, হওয়া বা ছাড়িয়ে যাওয়া। পাকিস্তানি সেনাদের অত্যাচারে ধৈর্যের সীমা অতিক্রম করেছিল। বিধ্বস্ত হওয়া, ভেঙে চুরে যাওয়া, ধ্বংস হওয়া। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হলো। দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ। মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাঙালিরা এক দুঃসাহসিক কাজ করেছে। বিস্ফোরণ, চূর্ণ বিচূর্ণ হয়ে ফেটে পড়া। গ্রেনেডের বিস্ফোরণে শত্রু সেনাদের ক্যাম্পটি ধূলিসাৎ হয়ে গেল। মিশন গান, যুদ্ধে ব্যবহৃত বন্দুকের মতো অস্ত্র। মুক্তিযোদ্ধারা মিশন গান দিয়ে শত্রুদের আক্রমণ করেন। অকুতোভয়, ভয় নেই যার। মুক্তিযোদ্ধারা ছিলেন অকুতোভয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনী দুয়ে বলা হয়েছে প্রশ্নগুলো উত্তর বলি ও লিখি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা উত্তর বলি ও লেখার চেষ্টা করি। ক নম্বর প্রশ্নতে বলা হয়েছে বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিল? উত্তর, পশ্চিম পাকিস্তানিরা এই দেশের মানুষকে নানাভাবে অত্যাচার করত। তাদের অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে থাকে। একসময় বাঙালিরা আর সহ্য করতে না পেরে দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধের ঝাঁপিয়ে পড়ে।
মূলত এই বাংলাদেশকে স্বাধীন ও শত্রুমুক্ত করার জন্যই বীরশ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন। খ নম্বর প্রশ্নতে বলা হয়েছে, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করেছিলেন বর্ণনা করি। আমরা উত্তরে লিখতে পারি, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। জীবনের ঝুঁকি নিয়ে তিনি চাঁপাই নবাবগঞ্জের বারগড়িয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে বেড়াইচরের কাছ দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকার আক্রমণ চালান। তিনি একাই যুদ্ধ করে পাকিস্তানিদের একটি বাংকার ধ্বংস করে দেন। নিশ্চিত মৃত্যু জেনেও মহিউদ্দিন পিছনে না ফিরে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করতে করতে শত্রুর গুলিতে শহীদ হন।
প্রশ্ন ঘ, যুদ্ধবিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কি ঘটেছিল?
উত্তরে লিখতে পারি, মুক্তিযুদ্ধের সময় মতিউর ছিলেন পাকিস্তানি বিমান বাহিনীতে কর্মরত। ছাত্রদের বিমান প্রশিক্ষণ দেওয়াই ছিল তার কাজ। দেশের এই দুঃসময়ে তিনি পাকিস্তান থেকে যুদ্ধবিমান নিয়ে মুক্তিযুদ্ধের যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এই সময় তিনি সুযোগের অপেক্ষা করেন। নোটিশ বোর্ডে দেখতে পান বিশ আগস্ট তার ছাত্র মিনহাজ আকাশে উড়বে। তাই যখন দেখেন মিনহাজ টি থ্রি থ্রি বিমান চালিয়ে আসছে, তখন তিনি তাকে থামিয়ে বিমানের উপর ঢাকনা খুলে কোনো সমস্যা আছে কি না জানতে চান এবং এই সুযোগ বিমানে ওঠেন। তারপর ক্লোরোফর্ম মাখিয়ে রাখা রুমাল মিনহাজের নাকে চেপে ধরে মিনহাজকে অজ্ঞান করে বিমানে বিমানের নিয়ন্ত্রণ নিজে নিয়ে দেশের দিকে এগুতে থাকেন। মিনহাজের জ্ঞান ফিরলে সে মতিউরের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে। বিমানটি পাকিস্তানের থাটায় পৌঁছাতেই সেটি বিধ্বস্ত হয়। এভাবেই শহীদ হন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। এরপর প্রশ্ন ঘ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দেই। আমরা উত্তরে লিখতে পারি, দেশে চলছে মুক্তিযুদ্ধ। সিপাহী হামিদুর রহমানও দেশের জন্য জীবন বাজি রেখে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তিনি প্লাটুন সৈন্য নিয়ে তিনি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায় ধলাই সীমান্তে ফাঁড়ি ধ্বংস করার জন্য এগিয়ে গেলেন। রাতের আধারে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করতে যাওয়ার সময় শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। তুমুল যুদ্ধ বেঁধে যায়। হামিদুরের সঙ্গে ছিল শুধু একটা রাইফেল আর দুটি গ্রেনেড। নির্ভুল নিশানায় প্রথম গ্রেনেডটা ছুড়ে তিনি শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন, কিন্তু দ্বিতীয় গ্রেনেড ছোড়ার সময় শত্রুর মেশিনগানের গুলি এসে তার গায়ে লাগিয়ে তিনি শহীদ হন। প্রশ্ন উমতে বলা হয়েছে, এক মহান বীরগাথার রচয়িতা তারা ব্যাখ্যা করি। উত্তরে লিখতে পারি, পাকিস্তানি শাসক গোষ্ঠী অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বাঙালির শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। তার ডাকে সাড়া দিয়ে বাঙালিরা বীর সেনানীরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। নিজেদের বুকের রক্ত দিয়ে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে তারা এই দেশ স্বাধীন করেন। দেশকে শত্রুমুক্ত করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্র বীরশ্রেষ্ঠ উপাধি ভূষিত করে। এছাড়া অন্যদের বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা ইত্যাদি উপাধিতে ভূষিত করে। আমাদের স্বাধীনতা যুদ্ধের বীরশ্রেষ্ঠ উপাধি পান সাতজন। তাদের আত্মত্যাগই এই মহান বীরগাথা রচিত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নের উত্তরগুলো পড়লাম এবং লিখলাম। এরপর অনুশীলনী তিনে বলা হয়েছে তারিখবাচক শব্দ লিখি। পাঠে আছে উনিশশো তিপ্পান্ন সালে দুইরা ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দুইরা শব্দটি হলো তারিখবাচক শব্দ। এরকম দশ পর্যন্ত বলতেও লিখতে হয় এভাবে, যেমন পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়, সাতই, আটই, নয়, দশই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এভাবে এক থেকে দশ পর্যন্ত কিভাবে বলতে হয় তা আমরা জানলাম। এরপর অনুশীলনী চারে বলা হয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। কতে বলা হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কতজন? উত্তর সাতজন। খ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? সঠিক উত্তর তিন, পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালিয়েছিলেন। এরপর গ, মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছিল? উত্তর দুই, পাকিস্তানের থাটায়। ঘ, কমলগঞ্জ থানায় ধলাই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর এক, হামিদুর রহমান। এরপর অনুশীলনী পাঁচে বলা হয়েছে বড়দের কাছে থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি, তাদের কাছে শোনা ঘটনা বন্ধুদের কাছে বলি। এরপর অনুশীলনী ছয়ে বলা হয়েছে নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একখান ছবি দেওয়া আছে। এই ছবি অনুযায়ী আমাদের যে মুক্তিযুদ্ধ সম্পর্কে ভাবনা হয় সেই সম্পর্কে আমরা লিখি। ছবিটি দেখে আমার ভিতরে মুক্তিযুদ্ধ সম্পর্কে যে ভাবনা আসে তা হলো দেশকে স্বাধীন করার জন্য গরিব, ধনী, ছোট বড়, কৃষক, জেলে, কামার, কুমার, শিক্ষিত অশিক্ষিত, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছে এবং দেশকে স্বাধীন করে বাংলার লাল সবুজ পতাকা নিয়ে বিজয় উল্লাসে মেতে উঠেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করেও লিখতে পারো। তাহলে আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পরবর্তী পাঠগুলোর প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো।